মালটা তো একের।
চাচিক যায়া কিন্তু কয়া দেম যে চেংড়িক পটাইছেন।
চাচা যখন প্রেম করে ভাতিজার কাছে ধরা খায়।
হ্যালো জান, ভালো আছো? হ্যাঁ, হ্যাঁ।
হা হা হা।
আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলবো।
আমি পারি।
তোমার একটা পিক পাঠায় দাও তো দেখি আপনি কত সুন্দর। ঠিক আছে। হ্যাঁ। মালটা তো একের। কখন এলু?
চাচা, নিজের যেমন বাসা, বইসো, বইসো, বইসো। আরে শোনো, তোমার যে চেংড়িক চুমে খাইলেন না, ওই চেংড়ি মোর ফেসবুক ফ্রেন্ড।
হ্যাঁ। কইছি নি ভাই?
এই তো চাচা, শোনো ঘটনা তাইলে।
হ্যাঁ?
ওই চেংড়ি হল মোর ফেসবুক ফ্রেন্ড, Mutual friend.
হ্যাঁ। হ্যাঁ।
যার সাথে কথা কইলেন না, তাই ফেসবুকত বাটন ফোন দি চলায়।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, এখন তোমার যেটা নয়া ফোন কিনছেন, ওইটা দেও।
হ্যাঁ। হ্যাঁ।
দেও কেনে?
হ্যাঁ।
ওই ফোনটা দেও, মুই নিগি দেম।
হ্যাঁ।
তাইলে মনে করো যে ভালো হইবে কথা কবা।
ও, দাদা, দাদা, দিনু।
বুঝেন নাই? হ্যাঁ।
তোর চাচিকে আবার কইস নি, দিনু, চুপ করি নিগি দেস, তোর চাচি জন জানে না।
আরে উল্লে নিয়ে একনা চিন্তা করেন না, মনে করো যে কাজ 100 100 হয়ে যাবে। চাচিক কবার নাও, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যালো জান। আরে হ্যাঁ, অনেক কষ্ট করি নয়া মোবাইলটা কিনছি, ঠিক আছে? কি কব আর, খুব কষ্ট করি। হ্যাঁ, খাওয়া দাওয়া হইছে, দুপুরে খাওয়া দাওয়া হইছে। তোমার খাওয়া দাওয়া হইছে? ও, না, না, এখনো খাওয়া দাওয়া হয় নাই। ঠিক আছে, আর সমস্যা নেই। আরে আঙ্কেল, তোমরা কখন আইলেন?
কখন আনু মানে? মোর মোবাইল দিয়ে তুই কথা কইছিস? তোক যে মোবাইল দিবে দিছু, কথা কইছিস যে তুই? হ্যাঁ? কার সাথে কথা কইছিস?
আরে কি কম আছে যা, মোবাইল দিবার গেছনু, বাড়িতে পাও নাই তে।
হ্যাঁ। বাইত পাইছিস মানে? এই মোবাইল করে বাইত দিছিস? মুই যে ফোন দিছনু, কইছে কি নাই দেয়?
কি আর কম চাচা, শোনো। এখন তা কি কবার চাইছেন মোক কন?
মোবাইল দিবু না? হ্যাঁ, মোবাইল দেখ, মোবাইল দেখ।
মোবাইল টোবাইল দিবার পাবার না।
কেন?
না, পাবার না।
মানে মোর মোবাইল ফির তুই দিবে না পাইস?
চাচা শোনো, অত মস্তানি দেখান না চাচা।
হ্যাঁ।
চাচিক যায়া কিন্তু কয়া দেম, যে চেংড়িক পটাইছেন।
হ্যাঁ।
ঠিক আছে, কয়া দেম কিন্তু।
তো নিবা নি, নি, তোর চাচিক কইস নি। হ্যাঁ?
সত্যি তো? হ্যাঁ, পরে কোনো কবার নাম তো?
তোর চাচিক কইস নি।
আচ্ছা, ঠিক আছে, একবার কমপ্লিট।
যা।
যাই হোক, চাচারটে মোবাইলটে বুদ্ধি বেগে নেওয়া হল। আহা, নয়া মোবাইল রে, কসকসা মোবাইল। হ্যাঁ। যাই হোক, ভালোই হইবে।